আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজানকে কেন্দ্র করে আমরা সাদকাতুল ফিতর আদায় করি, সেটা কিন্তু আমাদের সবার উপরেই আদায় করা অত্যন্ত বাধ্যবাধকতা রয়েছে। সেক্ষেত্রে একটি প্রশ্ন আসছে যে আমরা কি সরাসরি মাল দেব না মালের সমপরিমাণ বাজারে যেই দামে মালটি বিক্রয় হচ্ছে সে পরিমাণ টাকা আমরা সাদকাতুল ফিতর আদায় করব। আপনি দুটি করতে পারবেন, দুটো করার অপশন আছে। যেমন 2 কেজি 50 গ্রাম আলা হযরতের মতে, আর কারো কারো ভিন্ন মত 1 কেজি 650 গ্রাম আটা বা সেই পরিমাণ কিশমিশ, খেজুর, ভিন্ন ভিন্ন মত আছে। তো ভিন্ন ভিন্ন মতে আপনি যেটি মনে করেন যে আমি খেজুর দিয়ে দেব, তখন কেউ যদি চায় যে আমি বাজার থেকে 1 কেজি 650 গ্রাম খেজুর কিনে আনবো, অথবা আলা হজরতের সেই পরিমাপ অনুযায়ী 2 কেজি 50 গ্রাম খেজুর কিনে এনে আমি সেটা মানুষের কাছে বন্টন করে দেবো, গরিবদের কাছে, আপনি সেটাও পারবেন। অনেকে যদি আটা কিনে এনে আটা দিয়ে দেন সেটাও পারবেন, অথবা সেই পরিমাণ টাকা বাজারে এতটুকুন খেজুর, মধ্যম মানের খেজুর বা মধ্যম মানের আটা বা মধ্যম মানের কিশমিশ যে পরিমাণ টাকায় বিক্রি হচ্ছে সে পরিমাণ টাকা হিসাব করে আপনি টাকা দিয়ে আদায় করতে পারবেন। দুটো অপশন আছে, মালও দিতে পারবেন, টাকাও দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।